আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে শিশুদের পাতলা পায়খানা বা শিশু ডায়রিয়া আমরা যেটা বলি। সাধারণত দেখা যায় শীতকাল আসলেই বাচ্চাদের এই ডায়রিয়ার প্রকোপটা বেড়ে যায় এবং এখন শীতকাল অলরেডি চলে এসেছে। দেখা যাবে ঘরের বাচ্চা যারা আছে সবারই কম বেশি ডায়রিয়ায় ভুগছে। এই ডায়রিয়ার কারণ কি এবং কি কি সমস্যা হতে পারে ডায়রিয়া থেকে, আমরা সে বিষয়ে একটু আলোচনা করব। ডায়রিয়াকে সাধারণত আমরা তিন ভাগে ভাগ করি: অ্যাকিউট ডায়রিয়া, পারসিস্টেন্ট ডায়রিয়া এবং ডিসেন্ট্রি। অ্যাকিউট ডায়রিয়া বলতে বোঝায় যেটা 14 দিনের কম, আর 14 দিনের বেশি যদি হয় সেটাকে আমরা পারসিস্টেন্ট ডায়রিয়া, এবং পায়খানার সাথে যদি কোনো কারণে রক্ত যায় সেটাকে আমরা ডিসেন্ট্রি বলি, ব্লাড মিক্সড স্টুল। অ্যাকিউট ডায়রিয়ার বা শিশুদের ডায়রিয়ার বেশিরভাগ কারণই হচ্ছে আসলে ভাইরাল। শীতকালে রোটা ভাইরাস নামক এক ধরনের ভাইরাস রয়েছে, সেটা দিয়ে বেশিরভাগ শিশুদের পাতলা পায়খানা হয়ে থাকে। এই রোটা ভাইরাসের পায়খানা প্রথমে বাচ্চাদের দেখা যায় একটু বমি হয়, বমির পরে পাতলা পায়খানা শুরু এবং পায়খানার কালারটা কিছুটা সবুজ রঙের থাকে প্রথম দিকে। তখনই আমরা চিন্তা করি এটা ভাইরাস জনিত বা রোটা ভাইরাল ডায়রিয়া। ডায়রিয়া হলে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আপনার যেটা করতে হবে, বাচ্চার ইউরিন আউটপুটটা খেয়াল রাখতে হবে, পায়খানায় কোনো ব্লাড যায় নাকি সেটা খেয়াল রাখতে হবে এবং বাচ্চার ডিহাইড্রেশনের প্রতি খেয়াল রাখতে হবে। ডায়রিয়া হলে আসলে কি হয় দেখা যায়, ডায়রিয়া হলে শরীর থেকে পানি এবং লবণ চলে যায়। এই পানি চলে যাওয়ার কারণে শরীরে ডিহাইড্রেশন দেখা যায়। ডিহাইড্রেশন বোঝার জন্য, ডিহাইড্রেশনটা আমরা কিভাবে বুঝবো? ডিহাইড্রেশন দেখা যায় আমাদের যে চোখ আছে, চোখ কোটরের ভিতরে ঢুকে যাবে, হ্যাঁ, মাথার ছাদনি যেটা আছে সেটা ভিতরের দিকে দেবে যাবে এবং আমাদের চামড়া যেটা আছে সেটা বড়দের মতো কুচকায় যাবে এবং প্রস্রাব কম হবে। সবচেয়ে বেশি যেটা সমস্যা হয় অ্যাকিউট ওয়াটারি ডায়রিয়া থেকে কিন্তু কিডনির সমস্যা হইতে পারে, প্রস্রাব কমে গিয়ে কিডনিতে সমস্যা হতে পারে এবং কিডনি ফেইলও হয়ে যেতে পারে। সে কারণে কোনো ডায়রিয়ার বাচ্চা যদি 10 থেকে 12 ঘন্টা প্রস্রাব না করে সেটা অবশ্যই দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। এবং আপনারা যেটা করতে পারেন ডায়রিয়ার কারণে 6 মাসের নিচে যারা আছে বাচ্চা তাদেরকে ঘন ঘন বুকের দুধ খাওয়াবেন এবং প্রয়োজন মতো ওরস্যালাইন খাওয়াইতে পারবেন। ওরস্যালাইনটা হচ্ছে আধা লিটার বোতলের মধ্যে এক প্যাকেট স্যালাইন গুলাই অল্প অল্প করে খাওয়াবেন এবং 6 মাস বয়সের 6 মাসের বেশি বয়স যাদের, তাদেরকে বুকের দুধের পাশাপাশি খাবার স্যালাইন যেটা আছে সেটা কিন্তু খাওয়াবেন। এবং ডায়রিয়া চলাকালীন অবস্থায় মিষ্টি ফ্রুটস যেগুলো আছে, সফট ড্রিঙ্কস বা মিষ্টি খাবার, এই ধরনের খাবারগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবং এই ডায়রিয়া থেকে কিন্তু অনেক সময় খিঁচুনি হয়ে যেতে পারে। হ্যাঁ, ডায়রিয়া দেখা যায় শরীর থেকে অনেক লবণ চলে গিয়ে বাচ্চার প্রেশার কমে গিয়ে কিন্তু কি হতে পারে, খিঁচুনি হয়ে যেতে পারে। এবং ডায়রিয়া থেকে একটা মারাত্মক রোগ হয়ে থাকে, যেটাকে আমরা জিবিএস বা গুলেনবারি সিনড্রোম বলি। এটা সাধারণত একটা নির্দিষ্ট স্পেসিফিক অর্গানিজম দিয়ে যদি তার ডায়রিয়াটা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। এবং পাশাপাশি বাচ্চাকে আপনারা জিঙ্ক জাতীয় সিরাপ যেগুলো আছে এগুলা ডাক্তারের পরামর্শ মতো খাওয়াতে পারেন।